চলমান ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএলে পারটেক্স স্পোর্টিং ক্লাবের হয়ে খেলছে সাব্বির রহমান। তবে দলটির গ্রুপ পর্ব শেষে দলটির গন্তব্য প্রায় চূড়ান্ত হয়ে গেছে। গ্রুপ পর্বে তারা ১১ ম্যাচে মাত্র ৩ জয় নিয়ে রয়েছে টেবিলে ১০ নম্বরে। ফলে বর্তমানে সাব্বিরের দলকে খেলতে হচ্ছে রেলিগেশন পর্ব। এছাড়া জাতীয় দলের বাইরে থাকা এই ব্যাটারও চলমান ডিপিএলে ব্যাট হাতে ভালো করতে পারেননি। এদিকে ডিপিএল শেষ করে আগামী মে মাসে সপরিবারে ENGLAND যাবে সাব্বির। সেখানে তিনি প্রিমিয়ার ডিভিশন লিগ খেলবে। এই প্রসঙ্গে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে গণমাধ্যমের মুখোমুখি হয়ে কথা বলেন সাব্বির। এই সময় তিনি জানান, একটা ট্যুর আছে বাইরে, ENGLAND যাব ২ মে। ওখানে একটা টিমের সঙ্গে আমার কথা হয়েছে খেলার জন্য। আপাতত কোনো ক্যাম্প নেই, রাডার নেই, কোনো খেলা নেই BANGLADESH এ, তাই সেখানে খেলবো আমি এবং পরিবার নিয়ে যাব। আশা করি ওখানকার প্রিমিয়ার ডিভিশনে ভালো কিছুদিন যাবে আমার।